ধর্ষণ মামলার বিষয়ে অনেকে জানতে চান। সাপোজ যে ক্লায়েন্টটা আমার কাছে জানতে চান সেটা হলো যে আমার একটা ক্লায়েন্ট আসছে, মেয়ে ক্লায়েন্ট, তার বয়স হয়েছে ২৫ বছর এবং কি তার বয়ফ্রেন্ড তাকে বিয়ের প্রলোভন দেখিয়েছে, বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করেছে। শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে একটা সময় তার যে বয়ফ্রেন্ড ছিল সে বয়ফ্রেন্ড অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে এবং কি তার যে গার্লফ্রেন্ড ছিল সেই গার্লফ্রেন্ডকে বলেছে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস মিলছে না এবং কি কোনোভাবেই আমি তোমাকে নিতে পারবো না, আমার ফ্যামিলি মানছে না। এই মুহূর্তে মেয়েটা কি করবে? বেসিক্যালি দেখেন, যখন একটা সম্পর্কে আপনারা জড়ান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত কোনটা উচিত কোনটা অনুচিত। Because যখন আপনারা শারীরিক সম্পর্কে জড়াবেন সেটা কিন্তু মিউচুয়ালি জড়াচ্ছেন, সেক্ষেত্রে ধর্ষণে কিন্তু কোনো এলিমেন্ট থাকছে না। কারণ ধর্ষণ করতে গেলে কিন্তু অবশ্যই জোর জবরদস্তি থাকতে হবে এবং কি মেয়ের ইচ্ছার বাহিরে তাকে হ্যারাসমেন্ট করতে হবে, ইন্টারকোর্স করতে হবে। যেহেতু আমার ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়েছে কিন্তু কোনো ধরনের জোর জবরদস্তি দেখায়নি, সেই ক্ষেত্রে কিন্তু ধর্ষণের সংজ্ঞার সাথে পড়ছে না। এই ক্ষেত্রে বেসিক্যালি এই ঘটনাটা যে মেয়ের সাথে ঘটবে সে তাহলে কোন ধরনের রেমেডি নেবে, কি আইনে মামলা করবে? বেসিক্যালি দেখেন, জোর জবরদস্তি করাটা যেমন অপরাধ, মেয়ের ইচ্ছার বাইরে ইন্টারকোর্স করাটা যেমন অপরাধ, বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করাটাও তেমন অপরাধ। সো আপনি ছেলে যদি ভাবেন যে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনি শারীরিক সম্পর্ক করেছেন, পরবর্তীতে আপনি বলবেন যে মেয়েরও কনসেন্ট ছিল, এটা কোনোভাবে র্যাপ হতে পারে না, এটা ভুল। Because আপনি কিন্তু তাকে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা দেখিয়েছিলেন যে আমি তোমাকে বিয়ে করব, that's why কিন্তু তার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছিলেন এবং কি ফাইনালি ইন্টারকোর্স করেছেন এবং কি দিন শেষে মেয়েটা যখন বিয়ে করতে চাচ্ছিল তখন আপনি তার থেকে দূরে সরে যাচ্ছেন। সেই ক্ষেত্রে কোনোভাবেই আপনি ইগনোর করতে পারবেন না যে আপনি মিউচুয়াল কনসেন্টে এই কাজটা করেছেন। সেক্ষেত্রে আমার যে ক্লায়েন্ট আসছে সেক্ষেত্রে তার দুটো অপশন আছে। একটা হলো যে সে তার ইচ্ছার বাহিরে সেক্সুয়ালি এগিয়েছিল, অর্থাৎ ইন্টারকোর্স করেছিল, তাই সে ধর্ষণ মামলা করতে পারে। অথবা যদি তারা লিভ টুগেদার করে অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ টাইপের, সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় দিয়ে, স্বামী স্ত্রী হিসেবে পরিচয় দেওয়ার পরে বিয়ে না করে শারীরিক সম্পর্ক করার কারণে প্যানাল কোডের যে আইন আছে সে আইনে মামলা করতে পারে। তবে এই ক্ষেত্রে আমরা সব সময় কিন্তু ধর্ষণ মামলার দিকে আগাই এবং মেডিকেল রিপোর্টে যদি তার সাথে দুজনের সিমেন্ট মিলে যায় এবং কি সকল তথ্য উপাত্ত প্রমাণ পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ধর্ষণের এলিমেন্ট চলে আসে এবং কি সাজা হতে পারে। সো যে সকল পুরুষরা ভাবছেন যে আপনি বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করছেন, পরবর্তীতে আপনি বলবেন যে মিউচুয়াল কনসেন্ট হয়েছিল, এটা বেসিক্যালি ধর্ষণ না, সেটা আপনার ভুল তথ্য, এটার কারণে কিন্তু আপনার সাজা হতে পারে। এখন আপনারা বলতে পারেন যদি কেউ এই ধরনের অকারেন্স করায়, আপনি মেয়ে ধর্ষণ মামলা করলেন, কিন্তু ধর্ষণ মামলা করার পরবর্তীতে আসলে কীভাবে আগাতে হয়? ধর্ষণ মামলা করার পর অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, এই মামলায় কিন্তু অবশ্যই আপনার মেডিকেল টেস্ট করানো হবে। মেডিকেল টেস্টের পর যদি প্রমাণিত হয় যে তার সাথে আপনার ইন্টারকোর্স হয়েছে, তাহলে কিন্তু রিপোর্ট চলে আসবে। রিপোর্ট চলে আসার পর আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট হবে, আসামি কিন্তু তখন অবশ্যই জামিন নিতে হবে। অনেকে বলতে পারেন যে যেহেতু মিউচুয়ালি হয়েছিল এবং দুজনই অ্যাডাল্ট ছিল, সেক্ষেত্রে নাকি খুব ইজিলি জামিন পেয়ে যায়। এই বিষয়টা একদমই তথ্যভুল। যদি ঘটনার সত্যতা থাকে জামিন পেতে খুব কষ্ট হয়ে যায় এবং জামিন পাওয়াটা খুব দুরূহ বিষয় হয়ে পড়ে। পরবর্তীতে যে মেয়েটা আমার কাছে আসছিল, উনি যেহেতু মামলা করেছে, পরবর্তীতে যদি উনি সাক্ষী যারার মাধ্যমে প্রুফ করতে পারে বেসিক্যালি বিয়ের প্রলোভন দেখিয়েই শারীরিক সম্পর্ক করা হয়েছিল, তাহলে কিন্তু তার সাজা হয়ে যাবে। এখন অনেকে জানতে চান যে এই ধর্ষণ ঘটনাটা তো ঘটলো, তাহলে মামলাটা বেসিক্যালি কোথায় করব, থানায় করব নাকি কোর্টে করব? মাথায় রাখবেন, যদি ধর্ষণের ঘটনাটা ইমিডিয়েটলি হয়ে যায়, আপনি যদি থানায় প্রথমে আমি সাজেস্ট করব থানায় যাওয়ার জন্য। থানায় যদি মামলা নিয়ে নেয় তাহলে কোর্টে আর কোনো প্রয়োজন নেই। থানায় মামলা নিয়ে নিলে খুব ভালো, সাথে সাথে ওয়ারেন্ট হয়ে যাবে, সাথে সাথে কিন্তু আসামিকে গ্রেফতার করে ফেলবে। কিন্তু যদি cause of action, cause of occurrence অনেক দেরি হয়ে যায়, সাপোজ 2-3 মাস আগে ঘটনা, তখন কিন্তু থানা মামলা নিতে চায় না। তখন আপনি বিজ্ঞ আদালতে মামলা করবেন এবং কি ধর্ষণের যত ধরনের আলামত আছে সে আলামতগুলো কিন্তু বিজ্ঞ আদালতে আপনি সাবমিট করতে পারেন। তদন্ত প্রদান করা হবে, তদন্ত পরে যদি সত্যতার ঘটনা আসে সেই ক্ষেত্রে কিন্তু আসামির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে এবং কি উক্ত মামলায় আপনি সাক্ষী জানার মাধ্যমে অবশ্যই আপনি সাজা প্রদান করতে পারেন। অর্থাৎ দিন শেষে যেসব পুরুষরা গার্লফ্রেন্ডকে ইউজ করে ছেড়ে দেওয়া চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো সাবধানতা অবলম্বন করুন। যদি সাবধানতা অবলম্বন না করেন ভবিষ্যতে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন এবং কি এই কারণে কিন্তু আপনার যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে। এরপরও যদি ধর্ষণ মামলা বিষয়ে কোনো কিছু জানার থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।